একজন নারী শোনেন একজন নারী বলু কায়নুকার বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার করেছে তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির গর্দান নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মেলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই ভাই ছিল এরপর এই মামলা আসলো নবীর দরবারে সালু আলী হাসালাম এটা মদিনার ঘটনা ওই সাহাবিকে তো দোষারোপ করেনি নাই ওই সাহাবিকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবিদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু বনু আক্রমণ করব ওকে এখান থেকে বের করে দেবো একজন দিনী বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু কাহিনুকার যুদ্ধ হয়েছে আর আমাদের বন্যা স্বেচ্ছায় ইজ্জত বিনি দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলা চলে যাও